মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে বানাইছেন কে? জোরে আওয়াজ করে বলেন, কে বানাইছেন? আমাদেরকে যিনি বানাইছেন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা, তিনি আমাদেরকে এমনি এমনিই বানান নাই। এই পৃথিবীর কোনো কিছুই তিনি এমনি বানান নাই। সব কিছু বানানোর পেছনে একটি উদ্দেশ্য রয়েছে। আমরাও উদ্দেশ্যবিহীন কোনো কিছু বানাই না। উদ্দেশ্যবিহীন কেউ যদি কিছু করে তাকে মানুষ কি বলে? পাগল বলে। আমরা যদি কোনো কাজ করি, আমাদেরও সকল কাজেরই একটা উদ্দেশ্য রয়। মহান রব্বুল আলামিন যত কাজ করেছেন, যত সৃষ্টি তিনি বানিয়েছেন, এর কোনো কিছুই উদ্দেশ্যবিহীন নয়, অবশ্যই উদ্দেশ্য রয়েছে। আল্লাহর যত সৃষ্টি আছে, এই সৃষ্টিগুলো প্রাথমিকভাবে দুই প্রকার। এক প্রকারের সৃষ্টি দৃশ্যের, আর এক প্রকারের সৃষ্টি অদৃশ্যের। অদৃশ্যের সৃষ্টি যেগুলো আছে, ওইগুলোর ভেতরে আবার দুই ভাগ আছে। কিছু কিছু সৃষ্টি আছে অনুভব করা যায়, কিন্তু কিছু সৃষ্টি এমন আছে যেটাকে আমি অনুভব করতে পারি না, কিন্তু আমাকে ঈমান রাখতে হয়। ওই সৃষ্টিগুলো আল্লাহ পাকের কুদরত, ওর উপরেও ঈমান রাখা ঈমানের হিস্সা, অংশ। যেমন অদৃশ্যের কিছু সৃষ্টির ভেতরে একটি সৃষ্টি হলো বাতাস। এটাকে চোখে দেখি না, কিন্তু এটাকে অনুভব করা যায়। গায়ে যদি বাতাস লাগে, কয় ঠান্ডা বাতাস রে, ঠিক না? তার মানে কি? অনুভব করেছে, চোখে দেখে নাই কিন্তু অনুভব করেছে। কিন্তু আল্লাহ পাকের সৃষ্টির ভেতরে অদৃশ্যের আজিম শান এক সৃষ্টি আছে, যেটাকে আমি আপনি অনুভবও করি না। যেমন ফিরিস্তা অদৃশ্যে, আল্লাহ পাকের মোকাররম সম্মানিত সৃষ্টি। আমরা ফিরিস্তাকে অনুভব করতে পারি না। ফিরিস্তা আছে, চোখেও দেখি না, তাকে অনুভব করতে পারি না। আল্লাহ পাকের অদৃশ্যের সম্মানিত এক সৃষ্টি, যদিও আমি আপনি চোখে দেখি না, অনুভব করি না, কিন্তু মহান আল্লাহ বলেছেন তিনি ফিরিস্তা বানাইছেন এবং তার এই ফিরিস্তাদের উপরে বিশ্বাস রাখা আল্লাহ তাআলা ইমানের অংশ করেছেন। এ কারণেই বাচ্চারা যখন মাদ্রাসায় যায়, তাদেরকে কিছু বিশ্বাস শেখানো হয়। তার ভেতরে একটা বিশ্বাস আমানতু বিল্লাহি, আর একটা বিশ্বাস ওয়া মালাইকাতিহি।
আল্লাহকে দেখা যায় না। আল্লাহর উপরে যেমন বিশ্বাস আনতে হয়, ফিরিস্তাকেও দেখা যায় না, ফিরিস্তার উপরেও বিশ্বাস আনতে হয়। যারা ফিরিস্তার উপরে বিশ্বাস রাখে না, তারা বেঈমান হয়ে যায়। যেমন নাস্তিক যারা আছে, ওরা ফিরিস্তা মানে না। ফিরিস্তা না মানলে, ফিরিস্তার উপরে বিশ্বাস না আনলে তার ঈমান নষ্ট হয়ে যায়। সুতরাং বুঝে থাকলে বলেন, দেখি না, অনুভব করি না, কিন্তু ফিরিস্তা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? খুব দূরে আছে না কাছাকাছি আছে? কতটুকুন কাছে আছে? একেবারে কান্দে বইসা রইছে তাও। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন, আমাদের ডান কাঁধে একজন ফিরিস্তা আছে সম্মানিত, আবার বাম কাঁধেও একজন ফিরিস্তা আছে সম্মানিত। তারা আমাদের সব কিছু দেখছে, জানছে, আমরা কি করি সব কিছু তারা জানে, কিন্তু আমরা তাদের দেখি না, এমনকি আমরা তাদের কখনো অনুভবও করি না। আমাদের কাঁধে বসে বসে সব লিখতেছে, আমলনামা প্রস্তুত করতেছে। বাম কাঁধে বসে আমলনামা লিখতেছে, ডান কাঁধে বসে আমলনামা লিখতেছে, কিন্তু আমরা এটাকে অনুভব করতে পারি না, চর্ম চোখেও আমরা দেখি না, কখনো তাদের সাথে আমরা মুখোমুখিও হই না। আশ্চর্য, মুখোমুখি কেন হই না? আল্লাহ তাদেরকে কারোর মুখোমুখি হওয়ার অনুমতি প্রদান করেন নাই। দুনিয়ার সিসি ক্যামেরা চোখে দেখি, তাই কিছু ভয় পাই। ফিরিস্তা আছে, আল্লাহ বলে দিছে, ক্যামেরাম্যান এরা সব ক্যামেরা করতেছে, কিন্তু আল্লাহর কথা যদি কেউ বিশ্বাস না করে, তাহলে তার ঈমান নষ্ট হয়। আর যদি সতর্ক না চলে, তাহলে সে দোজখে যাওয়ার কর্মকাণ্ডে লিপ্ত হয়, ঠিক কিনা? আর যদি বিশ্বাস করে, তাইলে অন্ধকার ঘরেও সে গুনাহ করবে না, কারণ তার হৃদয়ে এই বিশ্বাস থাকবে যে কেউ না দেখলেও দুইজনে দেইখা আমার গুনাহগুলো বাম কাঁধে বয়া বয়া এন্ট্রি দিয়া ফেলাইতেছে। যখন এই বিশ্বাস থাকবে, তখন কিন্তু সে অন্ধকারের ভেতরেও গুনাহ করতে পারবে না। এমনকি বাথরুমের কিছু সুন্নত আছে, বাথরুমের সুন্নত, বাথরুমের ভেতরেও উলঙ্গ হওয়া নিষেধ আছে। জরুরত সারার জন্য যতটুকুন কাপড় খুলতে হয় ততটুকুন খুলতে বলা হয়েছে। কারণ কি? কারণ হলো সম্মানিত ফিরিস্তারা আছে, যতটুকুন জরুরত তার চাইতে বেশি কাপড় খুললে তারা কষ্ট পায়।
প্রয়োজনের চাইতে বেশি সময় বাথরুমে থাকলেও তারা কষ্ট পায়। এ কারণে ইস্তেঞ্জাখানায় ইচ্ছাকৃত দুর্গন্ধ জায়গায় থাকা নিষেধ। এমনকি কাঁচা পিঁয়াজ খাওয়াও নিষেধ করা হয়, কারণ যে মোকাররম মুআজ্জম ফিরিস্তাদেরকে আমরা দেখি না, পেঁয়াজের দুর্গন্ধে এ ফিরিস্তাদের কষ্ট হয়। কেন? আমরা কিন্তু তাদের দেখি না, কিন্তু তাদের কষ্ট হয়। এটার উপরেও বিশ্বাস রাখতে হয়। এই বিশ্বাসগুলোর নামও ঈমান। এই বিশ্বাসগুলো।